আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম মাশাআল্লাহ ফেব্রিক্সের নতুন একটা ভিডিওতে। তো আজকের কালেকশনটা হচ্ছে সেনোরিটার ক্যাটালগের খুব দারুণ কিছু ডিজাইন। তো ডিজাইনগুলো খুবই সুন্দর হবে, প্রিমিয়াম হবে, ইউনিক হবে। ডিজাইনগুলো আপনাদের খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। আপনার ফ্রন্ট পার্টটা দেখতেই পাচ্ছেন, এখানে গলা করার জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, সাথে এক্সট্রা বাটন সহ দেওয়া আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে এক্সট্রা বাটনটা। আর এটা হচ্ছে পুরো জামার ভিউটা দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে নিচে প্যানেলে কাজ করা, কাজটা কিন্তু খুবই সুন্দর হবে, বোরিং প্লাস সিকোয়েন্স। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই, লক্ষ্য করেন যে কত সুন্দরভাবে কাজ ফিনিশিং করে কাজটা করা আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে জামার পুরো সম্পূর্ণ ভিউটা, ঠিক আছে? খুবই ইউনিক হবে। আর এগুলো খুব ফ্যাশনেবল ড্রেস, এগুলো অলরাউন্ডার ড্রেস বলা যায়। আপনারা এগুলো পরে যে কোনো যাওয়া আসা করতে পারবেন, দেন আপনারা ঘরোয়া পার্টিতে পড়তে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা একবারে এটা হচ্ছে ব্যাক পার্ট, এবং ব্যাক পার্টের সাথে এটা হাতাটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে? হাতা আপনার ফ্রি সাইজ, নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং বড় ওড়না, এগুলো কিন্তু নামাজি ওড়না। আর আপনারা দেখছেন যে সাইডে কিন্তু পাশে কিন্তু কাটারকে কাজ করা আছে, ঠিক আছে? কাটার কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ দারুণ একটা ফিনিশিং কাটারকে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এবং সবকিছু হলো ড্রেসটা, এটা ক্যাটালগ আছে, এটা হচ্ছে সেনোরিটা ব্র্যান্ডের। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ার গজ কাপড়টা 2.5 গজ কাপড় আছে, একদম খুবই ভালো মানের কাপড় দেওয়া আছে। আপনার যার যেটা কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এই কালারটা দেখাচ্ছি, এখন আরেকটা কালার খুলে দেখাবো। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কালারটা কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড। এটা কিন্তু খুবই দারুণ একটা কালার কম্বিনেশন। আর এটা কাজের নিচে কাজ হচ্ছে, এটা হচ্ছে আপনার এক্সট্রা টার্সেল করে দেওয়া দিছে, ঠিক আছে, প্যানেলে। আর এটা হচ্ছে যে আমার গলার অংশটা, ব্যাক পার্টটা অল ওভার এই প্রিন্ট হবে। আর হাতার কাপড়টা কিন্তু নিচে এক্সট্রা দেওয়া আছে। ব্যাক পার্টের সাথে জয়েন করে ড্রেসটা অন্যটা সেটিং করে দেখাই দিচ্ছি। আর আপনারা যারা অর্ডার করবেন, অর্ডার করার নাম্বারটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের দোকানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারটাতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট নিচতল, আর কি নিচতলা আমাদের দোকান। এটা হচ্ছে আমাদের মাশাআল্লাহ ফেব্রিক্স। আপনারা নিউ চিস্তা মার্কেট আসলে মাশাআল্লাহ ফেব্রিক্স বলে আপনাদেরকে দেখাই দিবে, ঠিক আছে? আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নার কাজটা কত সুন্দর, কাজে ফিনিশিংটা হয়েছে মাশাআল্লাহ, কত সুন্দর কাজে ফিনিশিং হয়েছে। ওকে, আর প্রাইসটা হচ্ছে, এটা প্রাইস 1650 টাকা মাত্র। প্রত্যেকটা কালার সুন্দর। আমি আরেকটা কালার দেখাচ্ছি সেনোরিটা ব্র্যান্ডের, ওই কালারটা খুব সুন্দর হবে। এটা হচ্ছে আরেকটা কালার, কালারটা কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, ঠিক আছে? এগুলো পাকিস্তানি একদম সেম রেপ্লিকাটাই। এটা তো পাকিস্তানি ভেবে অর্ডার করবেন না, একদম এটা বাংলাদেশি ফেব্রিক্স, বাংলাদেশি কিন্তু পাকিস্তানি ডিজাইনটা কপি করা আর কি। কিন্তু ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, কারণ যারা বাংলাদেশি কাপড় ব্যবহার করেন, বাংলাদেশি প্রিমিয়াম কোয়ালিটি কাপড় কিন্তু অনেক ভালো হয় এবং সারা বিশ্বে বাংলাদেশের থেকে কাপড় প্রোডাক্ট যায়, ঠিক আছে? কাপড় ফেব্রিক ক্লোথিংয়ের যে ব্যাপারটা, এটা বাংলাদেশ অনেকটা এগিয়ে অনেক দেশ থেকে। তো আপনারা নিতে পারেন। আর এটা কাজের ফিনিশিং মাশাআল্লাহ, কাপড় সব কিছু আপনার ডেলিভারি ম্যানের সামনে দেখবেন। প্রোডাক্ট ভালো লাগলে দেন রাখবেন, নয়তো বা প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যেহেতু আমাদের চ্যানেলটা নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবং আপনাদের প্রতিদিন প্রতিটা প্রতিটা সাবস্ক্রাইব, লাইক, ফলো, কমেন্টস এগুলো কিন্তু আমাদের নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। এটা দেখেন, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার উপরে কত স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই সুন্দর কালারটা, ঠিক আছে? এটা হাতের প্যানেলটা দেখে, যেটা হচ্ছে নিচে প্যানেলটা দারুণ একটা প্যানেল, মানে অলমোস্ট সেমই ডিজাইনগুলো, শুধু হচ্ছে আপনার প্রিন্টটা চেঞ্জ। আর এটা হচ্ছে একটা ক্যাটালগ বইয়ের ডিজাইন, সবগুলো আমি আপনাদের দেখালাম। আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার করে দিবেন। প্রাইস হচ্ছে ১৬৫০ টাকা মাত্র। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, আর এটা কিন্তু একদম সলিড এমব্রয়ডারি কাজ করে, এখানে সিকোয়েন্সও ইউজ করা হয়েছে, সাথে সিকোয়েন্সও আছে, ঠিক আছে? তো সবকিছু মিলে ড্রেসের ভিউটা হচ্ছে এটা। আপনারা দেখেন যার যে কালারটা ভালো লাগে, চারটা কালারই সুন্দর। এটা হচ্ছে আমাদের দোকানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও দেখিয়ে দিলাম, আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, ভালো রাখবেন আশেপাশে সবাইকে।